রাজু, বাসর ঘরে ঢুকতে না ঢুকতে পাগল হয়ে গেছে বউয়ের জন্য। এদিকে আসো তুমি।
জি ভাবি। আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি একটু আসছি। হ্যাঁ অল্প একটু।
বাসর ঘরে আসতে না আসতে বউয়ের জন্য পাগল হয়ে গেছো না, উতলা হয়ে গেছো। এই তোর সাথে আমার কথা আছে, এদিকে আসো তুমি, এখানে বসো।
আরে
এই তুই কিভাবে পারলি আমাকে রেখে তুই আরেকটা বিয়ে করে নিয়ে আসতে? না, তোকে তো আমি ওই মেয়ের সাথে সংসার করতে দিব না। তুই শুধু বিয়ে করেছিস, ওই মেয়ের সাথে তুই সংসার করতে পারবি না। তুই শুধু আমার আমার সাথে থাকবি, ওই মেয়ের সাথে থাকতে পারবি না।
ভাবি কি বলেন, আমি বিয়ে করেছি, আমাকে বাসর ঘর থেকে আপনি টেনে হেঁচড়ে নিয়ে আসছেন।
এই তুই শুধু আমার, তুই অন্য মেয়ের সাথে সংসার করতে পারবি না। তুই আমার সাথে থাকবি, আমার সাথে শুধু।
ভাবি এখন আমি বিয়ে করছি, আমার বউ আছে, আমি বউর সাথে থাকবো না মানে কি বলতেছেন আপনি?
এই তোর ভাই আমাকে বিয়ে করে পাঁচ বছর প্রবাসে পড়ে আছে, তোকে দিয়ে আমি আমার চাহিদা মিটাচ্ছি, আর তুই বিয়ে করবি, সংসার করবি, বাসর ঘর করবি, আমি সেটা মেনে নেব, আর আমি একা ছটফট করব না, সেটা কখনো হতে পারে না।
ভাবি কি বলেন, তাই বলে আমি এখন বিয়ে করেছি, সংসার আমার কি হবে না? আপনার চাহিদাটা আপনি ভাইয়াকে বলুন, আমার সাথে কেন জুলুম করতেছেন?
ওমা, তুই তো অনেক চেঞ্জ হয়ে গেছিস। এতদিন তাহলে আমার সাথে ছিলিস না, আমার সাথে থেকে এখন তুই পল্টে নিচ্ছিস।
ভাবি আপনি বোধহয় ভুলে যাচ্ছেন, আমি আপনার কাছে আসতাম না, আপনি আমাকে জোর করে নিয়ে আসতেন। তাছাড়া আমি এখন বিয়ে করেছি ভাবি, বাবা আমাকে বিয়ে করিয়ে দিয়েছে, তারা যদি জানতে পারে যে এই অবস্থা তাহলে আমার কি হবে একটাবার ভেবে দেখেছো?
ও আচ্ছা বুঝছি, এভাবে হবে না। আয় তুই আমার সাথে চল, আয় তুই।
আরে ভাবি কোথায় আবার টানা হেঁচড়া করছেন?
সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে।
ভাবি কি শুরু করলেন আপনি?
আয়,
ভাবি
আজকে আমি তোর বউকে সব কথা বলবো। এই মেয়ে, তুমি বিয়ে করেছ নাম মাত্র, তোমার স্বামী আমার সাথে থাকবে রাতে। এরপরে যদি একটা কথা বলস না, আমার পথের কাঁটা কিভাবে সরাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
ভাবি আপনি এসব কি বলছেন? আমি এখন বিয়ে করেছি, আমার বউ আছে, আপনি বলছেন ওর সাথে না থাকতে, এটা এটা কেমন কথা ভাবি?
চুপ, একদম চুপ। আমি যা বলবো তুই তাই করবি। শোন, আমি তোকে আজকের জন্য স্যাক্রিফাইস করলাম। তোর না অনেক আশা আকাঙ্ক্ষা, তোর বউয়ের সাথে তুই বাসরঘর করবি, শুধু আজকের দিনের জন্য তোকে আমি ছাড় দিয়েছি। এরপর থেকে যদি তোর বউয়ের সাথে তুই কোনো কিছু করিস তাহলে তো বুঝিস তোর অবস্থা কি হবে এবং কি তোর বউয়ের অবস্থা কি হবে। শোন, তোকে আর একটা কথা বলি, আমি তোর রুমে সিসি ক্যামেরা লাগিয়ে দিব, তুই তোর বউয়ের সাথে কি করিস না করিস আমি সব দেখব। এই যে আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিলাম, বুঝিস তো, আমার কথা যদি লড়চড় হয় অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তোরা সারা রাত কি করিস আমি সব দেখবো। থাক তোরা, আমি গেলাম।
আচ্ছা রাজু, সত্যি করে বলো না এসব কি হচ্ছে, আমি কিছু বুঝতে পারতেছি না।
আসলে দেখো, তুমি যা ভাবছো ওইরকম কিছু না। এই বাসার ভিতরে আর কি কিছু ঝামেলা টুকিটাকি আছে, এই বিষয়গুলো, অন্য কিছু না। আচ্ছা শুয়ে পড়ো।
ফল শেষ হয়ে গেছে, ফল আনতে হবে। এই তুমি এখানে কেন? তোমার এখানে কোনো কাজ নেই, তুমি পাকঘরে যাও।
আচ্ছা ঠিক আছে।
হুম, খেতে এসেছে নতুন বউ এসেছে ডাইনিং এ বসে খাবার খেতে, খেতে দেব না আমি।
বড় বৌমা, তুমি এটা কি করলা? ছোট বৌমাকে তুমি তাড়িয়ে দিলা?
বাবা, আপনি এটা নিয়ে টেনশন করবেন না, নতুন বউকে এত কষ্ট দিতে হয় না, আমি সবকিছু দেখে রাখবো। আচ্ছা বাবা, আপনারা বসুন, আপনাদের জন্য আমি খাবার নিয়ে এসেছি।
বাবা, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে, তুমি আমার সাথে আসো।
কি বলবি এখানে বল।
আসো, নিচে আসো, তোমার সাথে কথা আছে গুরুত্বপূর্ণ, আসো। বাবা বসো। বাবা, অনেকদিন ধরে তোমার সাথে কিছু কথা শেয়ার করবো ভাবছি ভাবছি বলে আর শেয়ার করা হয়নি, কিন্তু আজকে আমি তোমাকে সবকিছুই বলে দেবো। বাবা, আমি তোমার সাথে কিছু কথা শেয়ার করতে চাই।
বল তো কি হয়েছে শুনি।
বাবা, ভাইয়া আজকে পাঁচ বছর হয় বিদেশে থাকে, আর ভাইয়ার অবর্তমানে ভাবি আমার সাথে জোর জবরদস্তি করে। ভাবি বলে রাতে ওনার সাথে থাকতে, না থাকলে উনি আমাকে মারধর করে, আমাকে বকা দেয়, ব্ল্যাকমেল করে, ভিডিও করে। বাবা বাবা তাই আমি এতদিন ভাবির সাথে থেকেছি, কিন্তু এখন তো আমার বিয়ে হয়েছে, তাই না? আমার বিয়ে হওয়া সত্ত্বেও ভাবি এখন আমাকে বলে যে আমার বউর সাথে থাকা যাবে না, আমার বউর সাথে থাকলে নাকি আমার বউকে ভাবি মেরে ফেলবে। এটা কেমন অত্যাচার বাবা!
কি বলছিস তুই? বড় বৌমা তোর সাথে এইভাবে খারাপ আচরণ করে আর তুই আমাকে একবারও বলিসনি?
এসব কথাই কখনো ছেলে বাবার কাছে শেয়ার করতে পারে?
এই কারণে আমি তোমার কাছে এতদিন বলিনি, কিন্তু বাবা এখন আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমার বিয়ের পর বাসর ঘর থেকে ভাবি যা শুরু করেছে তা মেনে নেওয়ার মতো না বাবা। আমার উপর ভাবি এভাবে অত্যাচার শুরু করেছে।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি, তুই নাস্তা করে নে।
বাবা কি নাস্তা করবো, আমার কিছুই ভালো লাগছে না। তুমি এক কাজ করো, আমাকে এই বাড়ি থেকে বিদায় করো, আমাকে শহরে কোথাও একটা ব্যবস্থা করে দাও, আমি ওইখানে থাকি। এই বাড়িতে আমার দম বন্ধ আসতেছে বাবা।
কি বলছিস তুই, বাড়ি ছেড়ে যাবি মানে? আমি তোর বাবা বেঁচে আছি এখনো, তোর কোনো চিন্তা করা লাগবে না, আমি সব বিষয় দেখতেছি। নাস্তা করবি চল। হ্যালো মামুন, শোনো, বেশি কথা বলার সময় নাই।
বাবা তুমি কেমন আছো? মানে
তুমি এক সপ্তাহের ভেতরে যেভাবেই পারো টিকিট কাইটে দেশে চলে আসো।
কি হয়েছে?
রাখলাম।
ঠিক আছে, আমি এক সপ্তাহের ভিতরেই আমি চলে আসছি বাবা।
আরে কি ব্যাপার মিম, তুমি এরকম মন খারাপ করে বসে আছো কেন? দুপুরে কিছু খাওনি? আহ, তুমি ভাবির ওই বিষয়টা নিয়ে মন খারাপ করেছো তাই না?
দেখো রাজু, তোমার ভাবি যদি প্রতিনিয়ত আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার করে তাহলে একই ছাদের নিচে আমাদের থাকা তো সম্ভব না। তাছাড়া এর কোনো পদক্ষেপ কেন তুমি নিচ্ছ না? তোমাকে আমি সাফ সাফ বলে দিচ্ছি, এইভাবে চলতে থাকলে এই বাড়ি ছেড়ে আমি চলে যাব।
আচ্ছা দেখো মিম, এমন তো না যে আমি চুপ করে বসে আছি। আমি এতদিন ভেবেছি যে বাবাকে সবকিছু খুলে বলবো। আমি ছেলে হয়ে বাবাকে এগুলো কিভাবে বলি, তাই এতদিন বলতে পারিনি। আজকে আমার চক্ষু লজ্জা সরিয়ে বাবাকে বলেই দিয়েছি। বাবা বলেছে যে এর একটা বিহিত করবে, আর আমি বাবাকে বলেছি বাবা যদি এর বিহিত না করে তাহলে তুমি আর আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। তো তুমি এটা নিয়ে বেশি টেনশন করো না, দেখি বাবা কি করে। আচ্ছা তুমি তো দুপুর থেকে কিছু খাওনি, চলো কিছু খাবে, আসো।
কে কে আসলে এত রাতে? এসেছিস বাবা?
হ্যাঁ বাবা, তুমি কেমন আছো বাবা?
ওঠ বাবা ওঠ।
বাবা কি হয়েছে? তুমি আমাকে এত জরুরি দেশে নিয়ে আসলে, আর তাছাড়া এই মুহূর্তে আমার দেশে আসা কোনোভাবে সম্ভব ছিল না। আমি তারপরে তোমার ফোন পেয়ে চলে এসেছি। কি হয়েছে বাবা, তুমি আমাকে বলো কি হয়েছে?
শোন বাবা, যে কারণে তোকে ইমার্জেন্সি দেশে আসতে বলছি, দেখ তুই বিদেশে যাওয়ার পর থেকে তোর বউ রাজুর উপরে অনৈতিক প্রস্তাব দেয়, কুপ্রস্তাব দেয়, ব্ল্যাকমেল করে। শুধু তাই না, রাজুর বিয়ার দিন থেকে শুরু করে রাজুর উপরে, রাজুর বউয়ের উপরে চরম নির্যাতন শুরু করে দিছে।
দেখ বাবা, আমি কি বৌমার সাথে এই বিষয়ে কিছু বলতে পারি, কোনো সমাধান করতে পারি? আর তুইও বিশ্বাস করবি না, এই জন্য তোকে বলছি তাড়াতাড়ি চলে আয়। তুই নিজে চোখে দেখে তুই তোর বউয়ের বিচার করে যাবি।
কি বলছো বাবা তুমি? আমি এটা বিশ্বাস করি না, ও আমার সাথে এত বড় প্রতারণা করতে পারে না বাবা, আমি এটা বিশ্বাস করি না বাবা।
দেখ বাবা, আমি জানতাম তুই বিশ্বাস করবি না, তুই নিজে চোখে দেখে তোর বউয়ের বিচার করে যাবি। আহ,
চলো বাবা।
রাজু আর রাজুর বউয়ের সাথে কি নির্যাতন হচ্ছে তুই নিজে চোখে দেখবি।
কি ব্যাপার, তুমি আমার সাথে কোনো কথা বলতেছো না? তোমাকে আমি কতটা ভালোবাসি তুমি বোঝো না, তুমি জানো না? কেন তুমি আমার সাথে কথা বলতেছো না বলো? শোনো, তোমার আর আমার মাঝে কেউ আসলে তাকে শেষ করে দেব। আমি চাই না আমার আর তোমার মাঝে তৃতীয় কোনো লোক আসুক। কে আসলো আমি দেখতেছি, আজকে তোকে শেষ কর।
আমি চিনতে পারছিস না? আমি তোর স্বামী।
তুমি না জানিয়ে চলে আসলে, তুমি তো একটা কল দিয়ে বলতে পারতে আমি দেশে আসতেছি, তাহলে ড্রাইভার পাঠিয়ে দিতাম তোমাকে নিয়ে আসতো।
তোকে যদি ফোন দিয়ে আসতাম তাহলে তো আর তোকে সারপ্রাইজটা দিতে পারতাম না, তাই তোকে ফোন না দিয়ে চলে এসেছি। কেন তুই বুঝতে পারছিস না আমি কেন তোকে ফোন দেইনি? তুই আমারই বেডরুমে আমার ছোট ভাইকে নিয়ে, ছি, এটা আমার ভাবতে ঘৃণা হচ্ছে। তুই এতটা নিস। এই তুই না আমাকে ভালোবেসে বিয়ে করেছিলি, এর প্রতিদান আজকে আমাকে এইভাবে দিলি? তোর জন্য, একমাত্র তোর জন্য বিদেশের মাটিতে পাঁচটা বছর মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করেছি তোকে সুখী রাখবো বলে, আর তুই আমার সরলতার সুযোগ নিয়ে আমার ছোট ভাইয়ের সাথে এই আমার বেডরুমে নষ্ট মহিলা, তুই আমার ছোট ভাইয়ের সাথে, তোর ছেলের বয়সী, আজকে যদি আমাদের ছেলে হতো না, অত বড় আমাদের ছেলে থাকতো, তুই আমার ভাইয়ের সাথে এটা তুই করতে পারলি? এই বিদেশের মাটিতে কেন পড়ে আছি বল? আমি কেন পড়ে আছি? তোর সুখের জন্য, সবাইকে সুখে রাখবো সেই জন্য বিদেশের মাটিতে পড়ে আছি। আর তুই আমার সরলতার সুযোগ নিয়ে, ছি, আমার ভাবতে ঘৃণা হচ্ছে, আমার ভাবতে ঘৃণা হচ্ছে। বাবা, তুমি ওকে আমার চোখের সামনে থেকে সরে যেতে বলো, না হলে আমি কিন্তু ওকে জানে মেরে ফেলবো।
দেখো তুমি এসব কি বলছো, তোমার বোঝার ভুল হচ্ছে।
চুপ! আমি নিজ চোখে যেটা দেখেছি সেটা কখনো ভুল হতে পারে না। আমার ছোট ভাই এখনো আমার বেডরুমে শুয়ে আছে। তোর হাঁটুর বয়সী আমার ভাইয়ের সাথে তোর এটা করতে লজ্জা লাগলো না? এই, তোকে আমি কি দেইনি? এই যে এই দামি দামি শাড়ি, এই যে ভ্রু প্লাগ, আর এই যে খেয়ে খেয়ে কি করেছিস, হ্যাঁ চুবড়ি জমেছিস না, এই সবই বিদেশি টাকা করা। তুই কিভাবে পারলি আমার ছোট ভাইয়ের সাথে এরকম খারাপ কাজ করতে? আমার ভাবতে ঘৃণা হচ্ছে তোকে আমি।
ভাইয়া।
তুই থাম, তোর সাথে আমি পরে কথা বলছি। এই তোর মতো নষ্ট মহিলার সাথে আমি এক মুহূর্ত থাকবো না। তুই কি ভেবেছিস তুই আমার চোখের আড়ালে সবকিছু করে যাবি আর আমি কিছুই বুঝতে পারবো না? তুই আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে চলে যাবি। সময় মতো তোকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। আউট, যা।
ভাইয়া।
এই বাড়িতে এত কিছু হয়ে গেছে, তুই একটিবার আমাকে জানানোর প্রয়োজন মনে করিসনি। তুই অন্ততবার আমাকে বলতে পারতি দিনের পর দিন তোর ভাবি তোর সাথে এরকম কাজ করে যাচ্ছে, কিন্তু কই তুই তো আমাকে একটিবার জানানোর প্রয়োজন মনে করিসনি।
ভাইয়া একটাবার আমার কথা বোঝার চেষ্টা করো। আমার সমস্যার কথা আমি বাবাকে বলেছি, এতদিন আমি জিনিসটা চাপিয়ে রেখেছি, কিন্তু আমি বিয়ের পরও তোমার বউ আমাকে প্রেশার দিচ্ছিল, তাই আমি বাবাকে বলেছি, বাবাকে বলে তোমাকে দেশে আনিয়েছি। এখন হাতে নাতে দেখলে তো তুমি তোমার বউ আমার সাথে কি অত্যাচার করে। দোষটা কি আমার? দোষটা তো তোমার বউয়ের। ভাইয়া তুমি আসো, আমি তোমাকে সবকিছু খুলে বলছি, বসো এখানে। বাবা।